গাইস, যাচ্ছি কাচ্চি ডাইন গাজীপুর। আসসালামু আলাইকুম গাইস, আমরা যাচ্ছি গাজীপুর আর আমার সাথে যাচ্ছে মোশাররফ। আর অলরেডি আমরা গাজীপুর চলে আসছি কাচ্চি ডাইনে। গাজীপুর কাচ্চি ডাইনে আসার পরই কিছু ভাই ব্রাদারের সাথে দেখা হলো এবং তাদের সাথে কিছু সেলফি টেলফি তোলা হয়ে গেল। অ্যান্ড সেলফি তোলা শেষ করেই আমরা উঠে যাচ্ছি উপরে গাজীপুর কাচ্চি ডাইনের অথেন্টিক কাচ্চির স্বাদ গ্রহণ করতে। কাচ্চি ডাইন গাজীপুর কেকটা আমরা সবাই মিলে কাটলাম এবং সবাই সবাইকে খাইয়ে দিলাম। ওপেনিং এর পরে যে দাঁড়াবো সেজন্য একটা স্পেসও ছিল না, কারণ থাকবেই কিভাবে। আপনারা তো জানেনই যে কাচ্চি ডাইনের অথেন্টিক কাচ্চির স্বাদ গ্রহণ করতে গাজীপুরবাসী কোনোভাবেই ভুল করবে না এবং তারাও চলে আসছে কাচ্চি খাওয়ার জন্য, কাচ্চির স্বাদ নেয়ার জন্য। একটা মজার ব্যাপার কি জানেন, কাচ্চি ডাইনের প্রত্যেকটা ব্রাঞ্চ ওপেনিং হওয়ার সময় মনে হয় কি যে একটা মিলনমেলা বয়ে যাচ্ছে। মাঝে মাঝে আমার এমনটাও মনে হয় যে আমরা সবাই আত্মীয় স্বজন আর আমরা সবাই মিলেমিশে একসাথে দাওয়াত খেতে কাচ্চি ডাইনে চলে আসছি। একটা সত্যি কথা বলি, জানি না আপনারা এটা কতটুকু বিশ্বাস করবেন, তবে সত্যি কথা ভাই, এটা মন থেকে বলছি যে আপনাদেরকে আমরা সব সময় আপন এবং খুব কাছের মানুষ মনে করি। আমরা যখন ঘোরাফেরা করি বা কোথাও যাই তখন মনে হয় এই এলাকাটা আমাদের, এই মানুষগুলো আমাদের, এই সব কিছু আমাদের, মানে এমনটা মনে হয়, বুঝছেন? আমি জানি না এটা কেন হয়, তবে ব্যাপারটা খুবই খুবই ভালো লাগে। আর বেশি ভালো লাগে আপনারা যখন আমাদেরকে অনেক ভালোবাসা দেন তখন। আজকে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এ জায়গাটায় হয়তোবা আপনাদের সাপোর্ট আর ভালোবাসা না থাকলে কখনোই আসা পসিবল ছিল না। কাচ্চি ডাইনের অথেন্টিক কাচ্চি খাওয়ার জন্য এত মানুষের ভিড় হলো যে দাঁড়ানোর মতো একটু জায়গা নেই, বসতে দিবে তো অনেক দূরের কথা। অনেক মানুষ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে ছিল বাহিরে। 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে কাচ্চি ডাইনের কাচ্চির স্বাদ গ্রহণ করছেন এই আপু আর এই ভাইয়ারা। এই আপুকে জিজ্ঞাসা করলাম, আপু কাচ্চিটা কেমন ছিল? আপু উত্তর দিল, খুবই নাইস এবং খুবই মজার।
খুবই নাইস এবং খুবই মজা।
মুরব্বি, মুরব্বি। বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া থাহের, ও বোয়ার তেনি হুইতালান হেই চিন্তা করে।
এই মুহূর্তে আমি এমন একটা মানুষের পাশে বসে আছি যাকে কিনা বাংলাদেশের প্রত্যেকটা কাচ্চি ডাইনি দেখা যায়, মানে এক কথায় বলতে পারি সে হলো কাচ্চি খাদক। হ্যাঁ, তো সেই মানুষটা হচ্ছে এই যে এই মানুষটা, একদম দেখেন ওনাকে, দেখেন ওনার চেহারাটা দেখেন যে কাচ্চি খেয়ে ভম্বল হয়ে গেছে। হ্যাঁ, ভম্বল। প্লেটের নমুনা দেখে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে কাচ্চি ডাইনের কাচ্চি স্বাদটা আসলে কতটা মজার ছিল, আর যার কারণেই প্লেটটা খালি হয়ে গেছে।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গাজীপুর কাচ্চি ডাইন থেকে। দেখা হবে অন্য কোনো জেলায় অন্য কোনো কাচ্চি ডাইনে। সবাই ভালো থাকবেন। Thank you.